আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অবগত আছি যে বর্তমান যে মাস, এটি রমাজান মাস এবং এই রমজান মাসের অনেক ফজিলত রয়েছে, অনেক নেকি রয়েছে। আজকে আপনাদেরকে আমি এই রমজান মাসের এগারোটি আমল সম্পর্কে অবগত করব, যে এগারোটি আমল আপনি অবশ্যই এই রমজান মাসে করবেন। এই এগারোটি আমল কখনোই আপনি রমজানে ছাড়বেন না। আপনি সদা চেষ্টা করবেন যে এই এগারোটি আমল আমি এই রমজান যে মাস, এই পরিপূর্ণ মাসে আমি এই এগারোটি আমল চালিয়ে যাব। তো সেই এগারোটি আমল কি আপনাদেরকে আমি আজকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন, এক নম্বর যেটি রমজানের আমল হচ্ছে সেটি হচ্ছে সিয়াম পালন করা। আপনি কখনোই সিয়াম ছাড়বেন না অযথা, অকারণে আপনি সিয়াম ছাড়বেন না, আপনি সিয়াম পালন করবেন। দুই নম্বর, তারাবির নমাজ পড়া। তারাবির নমাজ আপনি পড়বেন। অনেকে বলে যে সিয়ামের সাথে তারাবির সম্পর্ক নাই, জি এটা সঠিক বলে, কিন্তু যেহেতু সম্পর্ক নাই তাই বলে আপনি পড়বেন না এ কথা নয়। যদি এই রমজান মাসে আপনি তারাবি পড়েন তাহলে আপনার অনেক ফজিলত রয়েছে, অনেক নেকি রয়েছে। তো অবশ্যই আপনি এই রমজান মাসে আপনি প্রতিদিন আপনি তারাবি পড়ার চেষ্টা করবেন। তিন নম্বর যে আমলটি আপনারা করবেন, ইফতার করা। ইফতার আপনি সঠিক সময়ে আপনি করবেন। আপনি এরকম নয় যে অনেক লেটে করছেন, দু মিনিট এক মিনিট পার করে করছেন। আমরা কি করি, ইফতার করতে যখন বসি তখন আমরা মসজিদের অপেক্ষায় থাকি যে মসজিদে আজান দিবে তারপরে আমরা ইফতার করব। কিন্তু আপনি কি জানেন যে ইমাম সাহেব যিনি মসজিদে আছেন উনি ইফতার করার পরে, জলপান করার পরে আপনি সে আজান শুরু করে। তাহলে আপনি দু মিনিট এক মিনিট আপনি লেট করে দেন না, ইফতারে লেট করা যাবে না। আপনাকে ঘড়ি পার্শ্বে রাখতে হবে এবং আপনার যে সময় যখনই হবে তখনই আপনাকে ইফতার করে নিতে হবে। মসজিদের অপেক্ষা আপনাকে করলে হবে না। আর দেরি করা ইফতার করাটা এটা পাপের কাজ। কেন যে ইহুদি খ্রিস্টানরা দেরি করে ইফতার তারা করে। চার নম্বর যেটা আপনি করবেন, সাহারি খাওয়া। আপনি সাহারি সঠিক সময়ে খাবেন। অনেকে দেখা যায় যে সাহারি একেবারে অনেক আগে খেয়ে নিয়েছে। জি না, সাহারি খাবেন দেরিতে আর ইফতার করবেন খুব তাড়াতাড়ি। সাহারি কখন খাবেন? খুব দেরিতে খাবেন। দেরিতে বলতে আজান হওয়ার কিছু আগা মুহূর্তে, ফজরের যে আজান দিবেন ইমাম সাহেব তার কিছুটা আগা মুহূর্তে আপনি সাহারি খাবেন। সাহারিতে বরকত রয়েছে।
পাঁচ নম্বর যেটি আপনাকে বলবো আমি, কোরআন মাজিদ তেলাওয়াত করা। আপনি কোরআন মাজিদ পড়তে জানলে আপনি অবশ্যই বেশি বেশি করে কোরআন মাজিদ আপনি তেলাওয়াত করবেন। কেননা কোরআন মাজিদ যদি আপনি রমজান মাসে তেলাওয়াত করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার অনেক অনেক নেকি দিবেন। আর যদি আপনি কোরআন মাজিদ পড়তে না জানেন তাহলে অবশ্যই আপনি চেষ্টা করুন, যেহেতু দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায় যে তালাবিল ইলমু ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক নর নারীর জন্য ধর্মীয় জ্ঞান অর্জন করা ফরজ। ছয় নম্বর যেটা আপনাকে বলবো, অন্যকে ইফতার করানো। আপনি তো ইফতার করবেন করবেন, আপনি সিয়াম পালন করবেন, যথাসাধ্য আপনার যদি টাকা পয়সা থাকে তাহলে অসহায় মিসকিন দরিদ্র মানুষকে আপনি ইফতারের সামগ্রী খাদ্য আপনি দিবেন, এটা অনেক নেকির কাজ। সাত নম্বরে যেটি আপনি করবেন, সকল ধরনের অশ্লীল থেকে বেঁচে থাকা। যতগুলো অশ্লীল কাজ রয়েছে সমস্ত অশ্লীল কাজ থেকে আপনি বেঁচে থাকবেন। সেটা যে কোনো ধরনের অশ্লীল কাজ হোক, ছোট অশ্লীল কাজ হোক আর বড় অশ্লীল কাজ হোক, আপনি এই অশ্লীল কাজ থেকে আপনি রমজান মাসে বেঁচে থাকবেন। আট নম্বরে যে আমলটি আপনি করবেন, দান সাদকা করবেন। আপনি এই রমজান মাসে বেশি বেশি দান করবেন, অসহায় দরিদ্র মিসকিন ফকিরকে আপনি বেশি পরিমাণে দান করবেন। অন্য অন্য মাসে যা দান করতেন তার চেয়ে বেশি দান করার আপনি চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নয় নম্বর আপনি যেটি করবেন, জাকাত দেওয়া। আপনি এই রমজান মাসে জাকাত দিবেন। বছরে যে একটা হিসাব, আপনার কাছে যা পরিমাণ টাকা আছে ছয় আড়াই পার্সেন্ট আপনি জাকাত বের করবেন, দিয়ে রমজান মাসে আপনি সে জাকাতটা আপনি বন্টন করবেন। দশ নম্বরে যে কাজটি আপনি করবেন, শেষ দশকে অর্থাৎ বিজোড় রাতে আপনি কি করবেন, লাইলাতুল কাদারের অনুসন্ধান করবেন, অর্থাৎ আপনি রাত্রি জাগরণ করবেন। আপনি বেজোড় যে রাতগুলো রয়েছে, একুশা, তারপর তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটি রাতে আপনি রাত জাগরণ করে আপনি লাইলাতুল কাদার অনুসন্ধান করবেন। কেননা লাইলাতুল কাদার অনুসন্ধান করা, রাত্রি জাগরণ করা হাজার মাস চাইতেও বলা হয়েছে যে অনেক গুণ নেকি বেশি পাওয়া যায়। আর এগারো নম্বর যেটি আপনি করবেন, এতেকাফ করবেন। এতেকাফ তো এখন দেখা যায় না, সাধারণত এলাকাতে এতেকাফ কে করছে এরকম বোঝাই যায় না। এতেকাফের অর্থ কি, যে শেষ দশকে, রমজান মাসের শেষ দশকে মসজিদে গিয়ে আপনি সেই দশটা ইফ সিয়াম সেখানে আপনি থাকবেন, ওই ইতেকাফের জায়গা থেকে আপনি বের হবেন না। মানে মসজিদের একটা কোনাকে আপনি জায়গা হিসেবে বেছে নেবেন, সেখানে থাকবেন, সেখানে সারি খাবেন, সেখানে ইফতার করবেন। আপনি পেশাব পায়খানার জন্য আপনি বের হতে পারেন, কিন্তু নিজের প্রয়োজনের জন্য আপনি সেই গৃহ থেকে অর্থাৎ সেই এতেকাফের জায়গা থেকে আপনি বের হতে পাবেন না। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই এই এগারোটি আমল করার চেষ্টা করবেন রমজান মাসে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই রমজান মাস মাসে সুস্থ রাখেন, আমরা যেন সবল এবং সুস্থ শরীরে এই ত্রিশটি সিয়াম এক মাস সিয়াম রাখতে পারি, সে তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।